হ্যালো বন্ধুরা, আজকে চললাম Simlapal দিকে volebaba দেখতে। তা আজকে হচ্ছে শেষ সপ্তাহ, মানে শেষ সোমবার এই শ্রাবণ মাসের। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখছো সব জল ঢালতে যাচ্ছে, মানে Simlapal নদীতে জল তুলছে আর যাচ্ছে কুমারডোবা, bikrampur. তো এখন আমরা যাচ্ছি Simlapal দিকে নদীকে। তো চলো দেখাচ্ছি ওইখানে মানে কত কি ভিড় হয়েছে। এই যে দেখছো সবাই হাঁটে হেঁটে আসছে। আর এই যে গ্যাংটা আসছে, এটা হচ্ছে ফকিরার গ্যাং, মানে সব susunia গেছিলো এগুলো। তো কয়েকজন আসছে, তা কয়েকজন পিছনে আছে, সব দল ভাগ হয়ে গেছে আর কি। এখন আমরা বিষ্ণুপুর টার্নিং করে পেয়েছি। এই যে সব বাচ্চা বাচ্চা ভাগ গিয়েছিল Simlapal. কতগুলো বাচ্চা তো মানে চলতে পারে না, সেগুলো তো টোটোগুলি আসছে। আর যে এটা bikrampur আর বানাগালের টিম। এই সব বাচ্চা বাচ্চা চলে যাচ্ছে। সবাই সবাই কচি বুড়া সব যাচ্ছে। এইবার সব লম্বা লাইন দিয়েছে, লম্বা লম্বা যাচ্ছে এবারে। মাঝখানটাতে তো কতগুলো গ্যাপ গ্যাপ যাচ্ছিলো, এত করে গ্যাপ। এই দেখছো সারি সারি দিয়েছে সব, খুব সুন্দর লাগছে যদিও। এই যে সব কত কত বাচ্চা বাচ্চা আছে। তো চলো তোমাদেরকে একটু nodi ghat টা দেখাই দিই কেমন ভিড়টা হয়েছে। তো যদিও আগের বার থেকে একটু ভিড়টা কম লাগছে, কারণ আগের বারে ভিড়টা একটু বেশি হয়েছিল আর কি। এই সব এখানে সব বসে আছে, মানে যেগুলো susunia গেছিলো কাল রাত থেকে এখানে ঢুকেছে, তারপর সব এখানে রেস্ট নিচ্ছে, তারপর রেস্ট নিয়ে পরে তারপরে যাক। আর এই যে নদীর থেকে তুলছে, এই যে দেখছো সব জল তোলা ব্যস্ত। আর মাঝখানে দেখছো কত করে ছেলেরা দেখ কোথায় যাবে। এই যে ওই দেখছো সব ওখানে মানে
না, ওইদিকে না, এইদিকে।
সব এদিকে আছে।
গোটা নদীটাই পুরো ভর্তি, সবাই জল তুলছে এখানে।
হ্যাঁ,
তো চলো ভিডিওটা এইখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করো।
ওনার জন্য একটা ঘটি নিয়ে আসতে পারতে।
ফিরে আসছি নতুন একটা কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।